অনেক অনেক উপরে, কিন্তু পানিটা অনেক নিচে। এই জায়গায় থেকে লাফ দেওয়াটা আসলে। হোয়াটসঅ্যাপ গাইস, তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। 4V Riders ব্লগের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে বের হইলাম সকাল 10টার দিকে, দেখি ওয়েদারটা কেমন। ও জোস, আজ 2 দিন পরে আপনার রোদের মুখ দেখতাছি। 2 দিন যাবৎ রোদের দেখা নাই ভাই, প্রচুর বৃষ্টি হয়েছে। রাস্তাঘাট মোটামুটি একটু শুকাইছে, সকালে যেহেতু রোদ উঠছে। গতকালকে সন্ধ্যার আগ দিয়ে এমন বৃষ্টি হয়েছে, একদমই রাস্তার অবস্থা খুবই খারাপ অবস্থা হয়ে গেছিল। আর এদিক দিয়ে হইলো আপনার নতুন পাকা করার কাজ ধরছিল, তা আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় কাজটা চলতেছিল, বাট যেদিন পদত্যাগ করলো ওই দিনের পর থেকে কাজ একদমই টোটালি বন্ধ হয়ে রয়েছে। জানি না এই কাজটা কবে শেষ হবে। তো রাস্তাটা সুন্দর আছে মোটামুটি, মানে যতটুকু কাজ করছে এখনো মানে বাইক চলার মতো একটা পরিস্থিতি আছে। বাট যদি এরকম অবস্থা না করতো তাহলে এদিক দিয়ে বাইক নিয়ে যাওয়া অসম্ভব ছিল। এত কাদা হইতো, প্রচণ্ড কাদা হইতো, মানে একটু বৃষ্টি হইলেই বাইক নিয়ে একদমই খুবই খারাপ অবস্থা। কাদা দেয় একদমই পুরা বাইক সহকারে নিজে পেয়েছে মনে করেন কাদায় পা ওটাও সব মাখায় যাইতো একদমই। তো আজকে যাব হচ্ছে আপনার ইয়াতে রাজীবপুরের ওই পাশে দানিস্তনগরে যাব একটু। ওই জায়গায় একটা নদী আছে, আপনাদেরকে একটু নদীর ভিউটা দেখাবো। প্লাস ওই জায়গায় নৌকা চলে, যা দেখি এখনো নৌকা চলে কিনা। মানে পানি তো চলে গেছে, একটু লং রাইড করি, হ্যাঁ কথা না বলে একটু রাইড করি জোরে হাই আরপিএমে। ভাই 4ভির পাওয়ার মানে বাইকে চললেই ভালো লাগে ভাই, মানে জোরে টান দিলে খুবই ভালো লাগে। একটু হাই আরপিএমে ইউজ করলে মানে একটা ফিল পাওয়া যায়। মানুষজন দেখেন রাস্তার উপরে বসে রয়েছে, মানে কি একটা পরিস্থিতি, রাস্তার উপরে এত মানুষজন, মানে জিনিসটা কেমন লাগে দেখতে। এবারে বড় একটা গাড়ি যদি আচমকা বেশি স্পিডে আসে, বিশেষ করে বাইকই ধরেন, তাহলে দেখা গেল একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। মানে বলেও জানা যাবে না কি পরিমাণ সম্ভাবনা আছে অ্যাক্সিডেন্টের, অনেক বেশি সম্ভাবনা আছে।
আর ভাই এই কাদায় ট্রাকগুলো চলে, ট্রাকের চাকায় যে ময়লাগুলো লাগানো থাকে ওইগুলা দিয়া আপনার এই রাস্তার সাইড দিয়ে প্রচুর মানে একটু বৃষ্টি হইলে কাদাটা যে বাইজা থাকে ওইটা দেয় মানে এতটাই খারাপ অবস্থা। এই যে দেখেন, এই যে এই যে এই যে এরকম, এই যে এই পাশেও দেখেন পুরোটা রাস্তায় অবস্থায়, জায়গায় জায়গায় রাস্তা ভেঙে গেছে। তো যাইতে কতক্ষণ সময় লাগবে সেটা শিওর জানি না, আমি যাই না অনেক দিন ধরে ওইদিকে, আজকে যাব। আর যারা যারা আমার ব্লগটা দেখতাছেন, যেহেতু আমি একজন নতুন ব্লগার, সবাই একটু সাপোর্ট করেন ভাই। আসলে মানে আপনারা একটু সাপোর্ট দিলে আমি ভিডিও বানাইতে মানে উৎসাহ পাবো। আর প্লাস আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্টে জানাই দিবেন, ওই বিষয়ের উপরে ভিডিও বানাবো। বিশেষ করে যদি বাইক রিলেটেড কিছু জানার থাকে, বিশেষ করে এই 4V বিষয়ে, যেহেতু এটা আমি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করতেছি, প্লাস আমি এটা সেল দিয়েও নেক্সট টাইম কিনলেও 4V নিব, কারণ 4Vর পাওয়ার প্লাস বৈশা যে একটা মজা। আর বাই 3 পার্ট হ্যান্ডেল বার লাগাইছি, এত লোক দেখেন, একটু জোরে রাইড করে দেখাই, মাথায় নষ্ট দেখেন, মানে এতটা ফিল দেয় ভাই। বাজারে যাওয়ার আগ পর্যন্ত একটু জোরে রাইড করব, একদমই হাই আরপিএম এ, একদমই ফুললি হাই আরপিএম এ, মানে ক্রেজি রাইডার। দেখেন ভাই কি একটা অবস্থা, মিটারের পর এটা লাগানো হয়েছে, আপনার কালো গ্লাস লাগানো হয়েছে, তো এই কারণে টান বোঝা যাচ্ছে না, কিন্তু 5 গিয়ার দেখেন রেড লাইট জ্বলার উপরে আছে। ও মা, এই জায়গার ভিউটা একটু আপনাদেরকে দেখাই, একটু বাইকটা স্ট্যান্ড করে এক পাশে, এ জায়গায় থেকে না আপনার এ জায়গায় তো ভিউটা আছেই, প্লাস ব্রিজে যে দাঁড়াই, ব্রিজে দাঁড়ায় আপনাদেরকে একটু চারিপাশের লোকটা দেখাই, মানে কিরকম লাগে চারিপাশের দৃশ্যটা। এই তো উঠে গেছি ভাই, ব্রিজের যে অবস্থা, কাকা এই জায়গায় পাট শুকাইতাছে, তো বাইকটা এই পাশে রাখি, এই পাশে রাখার পরে আপনাদেরকে একটু ভিউটা দেখাই, মানে কেমন লাগে চারিপাশের ভিউটা। এই যে আপনার কাকা পাট শুকাইতাছে, প্লাস এই পাশ থেকে দেখেন, এই পাশ থেকে দেখলেও ভালো লাগবো। পানা এই দিক দিয়ে তো এখন পানি চলে গেছে, যখন ভরপুর পানি থাকে তখন অনেক সুন্দর লাগে দেখতে একদমই। এই যে দেখেন এই দিক দিয়ে দেখেন ওই জায়গাতে অনেক শাপলা থাকে, এখন একটু কমছে কারণ পানি অনেক কমে গেছে, মানুষ নিচে সব তাপ শাপলা তুইলা, কাকাও কাজ করতেছে। তো চলেন জায়গাটা তো দেখাইলামই, হে আর পাগলা ঘোড়া। আর একটু সামনে যাই, তারপর গন্তব্যে যে জায়গায় যাওয়ার জন্য বের হইছি সে জায়গায় যাইতে সময় লাগবে ভাই, যাইতে থাকি, যাইতে যাইতে কথা বলতে বলতে আপনাদেরকে দেখাই। মানে এই পাশের মানে এগুলো গ্রাম অঞ্চলের ভিতরে তো ভাই ভালো লাগবে, শহর অঞ্চলে তো আপনার গাড়ি ঘোড়া, শুধু গাড়ি ঘোড়া আর গাড়ি ঘোড়া, দেখার মতো এরকম কিছুই নাই। তো এখন আমরা চলে আসছি আপনার দানিস্তনগর।
এই জায়গার থেকে আপনার 10 থেকে 15 মিনিট লাগবো আপনার সেই গাঙ্গের লোকটা দেখামো, মানে অনেক সুন্দর জোস লাগবো। বেশি না, খুব হলে 5 থেকে 7 মিনিট লাগবো যাইতে আর। কিন্তু রাস্তাগুলো ভাই অনেক সুন্দর, বুঝছেন? দেখেন যানজট নাই, মানে একদমই অস্থির রাস্তা। যাচ্ছি যেখানে ভাই, মানে আপনাদেরকে না নিয়ে যাওয়ার আগ পর্যন্ত মানে আমি জিনিসটা বুঝাইতে পারবো না, এত সুন্দর একটা জায়গা। নদী, এই আপনার একটা ব্রিজ আছে, বড় একটা ব্রিজ। আর ভাই দেখেন এই যে এই যে এই যে এই যে এই যে কাজগুলা যে এরকম ভাবে স্থগিত রয়েছে, এই কাজগুলা যে কবে কমপ্লিট হইব, মানে রানিং রোড কিন্তু এগুলা মানিকগঞ্জ যাওয়ার ক্ষেত্রে এই রোডগুলা আশেপাশের মানুষ বিশেষ করে এই আপনার এই দিক দিয়ে ইয়া চলে, হ্যালো বাইক চলে, যে হ্যালো বাইক, এই হ্যালো বাইক চলে এই রোড দিয়ে প্রচণ্ড পরিমাণে। তো রাস্তার মাঝখানে মাঝখানে আপনার যে ব্রিজগুলা ছিল ওইগুলা আবার নতুন করে আপনার হইলো কাজ করতেছিল, মানে অনেক দিন সময় মানে অনেক বয়স হয়ে গেছে, এই কারণে হইলো ব্রিজগুলা ভাঙ্গা ফেলাইছে। এই দেখা গেল আপনার ব্রিজের যে সাইডের রেলিংগুলা থাকে ওইগুলার থিকা সিমেন্ট টিমেন্ট সব উঠে গেছে। এই দেখেন এই যে আরেকটা, এখানে আরেকটা ব্রিজ একই অবস্থা। এখন তো সরকার পতন হয়ে গেছে, আল্লাহ জানে এগুলা কবে সংস্কার হইব, না এখনো শিওর না। যাচ্ছি। আর এই যে একটা জায়গায় আসছি, দেখেন ভাই এই জায়গাটা অনেক জায়গা, প্রায় 15-20 পাখি আপনার এরকম গাছপালা ইত্যাদি লাগানো আছে, মাঝখানে একটা পুকুর আছে, অনেকে আসে এই জায়গায় ঘুরতে ভাই। এই জায়গার লোকেশনটা হইলো আপনার দানিস্তনগর, আপনার দানিস্তনগর, রাজীবপুর, মানিকগঞ্জ সদর, এটুকু পুরোটাই মানিকগঞ্জ সদরের ভেতরে পড়ছে। আপনার দেখেন রাস্তাটা করছে সরকার, অনেক সুন্দর রাস্তা, মানে আমাকে আশেপাশের ভিতরে এই রাস্তাটাই মানে বেশি জোস লাগে, অনেক সুন্দর। যাচ্ছি, লেন মেনটেন করতে হয় ভাই, বুঝছেন? এই যে বাচ্চাটাই আপনাদেরকে দেখাইতেছি, সামনে যাইতে একটু একটু জোরে রাইড করি। হ্যাঁ ভাই ভিউটা দেখেন জোস, দুই পাশ দিয়ে গাছ, আর হাই আরপিএম এ রাইড করলে তো ভাই মাথায় নষ্ট। আইসা পড়ছি প্রায়, এই তো আইসা পড়ছি। এই যে মানুষজন দেখেন ঘাস কাটে চকে, এখনো সেই দিন রইছে, এখনো মানুষ চকে থেকে ঘাস কাটে। ও ভাই নদী ভরা দেখি পানি, তো কাছাকাছি প্রায় আইসা পড়ছি। এই তো আইসা পড়ছি। এই তো আপনাদেরকে লোকেশনটা দেখাই। দেখেন ভাই ব্রিজটা মাথা নষ্ট, এক পাশে দাঁড়াই এই জায়গায় দাঁড়াই, দাঁড়ানোর পরে আপনাদেরকে দেখাইতেছি ভিউটা। আর আরেকটা কথা ভুলে গেছি, আমার সাথে এক বন্ধুকে নিয়ে আসছি, সামনে থেকে আপনাদেরকে হয়তো দেখাই নেই, সামনে থেকে একটা বন্ধুরে নিয়ে আসছি, নাম ওর শাকিল। এই তো দেখছেন, মানে এত পানি ভাই, জোস দেখেন। আর ব্রিজটাও ভাই অনেক বড়, এদিক থেকে পুরাটা দেখা যায় না। ওই দেখেন নদী, ভাবছিলাম যে নদীর সাইড দিয়ে রাইড করবো, বাট পানি আবার বাইরে গেছে। ওই দেখেন জেলেরা মাছ ধরে এই দিক দিয়ে সবসময়ই, পানি এই জায়গায় থাকে। ব্রিজটার নাম হলো মনপুরা ব্রিজ, আর এই গাংরে বলে দশানি গাং। দেখেন পুরাই জোস। আর আমার এই বন্ধুটা, যে বন্ধুরে নিয়ে আসছি ওকে একটু দেখাই। এই শাকিল, এই বন্ধুরে নিয়ে আসছি সামনে থেকে, রাজীবপুর বাজার থেকে ওরে নিয়ে আসছি।
গানটা না এই পাশ থেকে একটু ওই দিকে পানি চলে গেছিল আবার।
হ, পানি কি কমে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, পানি কমতেছে।
প্রচুর মানে ইয়ার সময় আপনার বিভিন্ন স্পেশাল ডেতে ব্রিজটা ভরা মানুষ থাকে, প্রচণ্ড মানুষ থাকে ব্রিজটা ভরা। আর ব্রিজটা অনেক বড়, মানে এই আশেপাশে যতগুলান ব্রিজ আছে সবচাইতে বড় ব্রিজ এটা। তো ব্রিজটা তো আপনাদের সামনে শেয়ার করলাম। আর এই হলো আমার বাইক। বাইকটা ভাই কাদা দেখেন, এই যে কাদা, রাস্তায় কাদা ভাই আছেই, মানে কাদা বাইকে, আমার বাইকে মনে করেন সবসময় কাদা লাগেই থাকে। একটা অবস্থা। বাইকের লুকটা চেঞ্জ করবো, সামনে ভিডিও নিয়ে আসমু, বাইকের লুক চেঞ্জ করবো। তারপর হচ্ছে আপনার হ্যান্ডেল বার, 3 পার্ট হ্যান্ডেল বার লাগানো আছে এখন, কয়েকদিন পরে হ্যান্ডেল বারটা চেঞ্জ করবো। একটু শেকি লাগতাছে, পিটমিট ব্যথা হয়ে যায় বা এটা মানে ঝুঁকা রাইড করতে হয়। তো এই হলো লোকেশন। তো এখান থেকে চলে যাবো এখন এই জায়গায় থেকে। আর এই বন্ধু এই জায়গা থেকে নাকি বন্ধু পোলাপান লাভ দিত,
হ্যাঁ, এই জায়গা থেকে এর আগে পাঁচজন আসছিল, আসার পরে লাফ দিছে, তো একজন আর উঠা পারে নাই, একজন না না, ওই যে নিচে আর কি খোঁটা থাকে না, খোঁটার লাগে বাইজা।
একজন উঠতে পারে না, কোনো কিছুর সাথে বাইজে গেছিল নাকি। হ্যাঁ, খুঁটা থাকে ওই যে এই জায়গায় তো মাছ মারে, ওই নিচটা খুঁটা গাইরে রাখে অনেকে জাল টাল পাতে। তো একজন এই জায়গা থেকে লাফ দিচ্ছিল বুঝছেন, লাফ দেওয়ার পরে সে আর উঠতে পারে নাই, খুঁটার লগে লাইগা সে মারা গেছে এই জায়গায় থেকে। মানে কতটা সাহস দেখছেন পোলাপানের, মানে এই নিয়ে অনেক অনেক উপরে, কিন্তু পানিটা অনেক নিচে, এই জায়গায় থেকে লাফ দেওয়াটা আসলে কতটা বোকামো, মানে এটা বইলা বোঝানো যাবে না।